ব্যাপারটা হচ্ছে এরকম, যার বিয়ে তার খবর নাই আর পাড়াপড়শির ঘুম নাই। বাংলাদেশে নাকি হিন্দু মুসলিম দাঙ্গা চলতেছে, হ্যাঁ, হিন্দু নিধন করতেছি আমরা মুসলমানরা, অথচ আমরাই জানি না। আর ওইদিকে আমাদের ভারত দাদারা তারা সবাই সব কিছু জেনে বসে আছে। এই গত সপ্তাহেও আমরা এক হিন্দু বাড়ি যেয়ে বিয়ে খেয়ে আসলাম এবং সেখানে একদমই আমাদের নিজেদের মতো করে আনন্দে নেচে গিয়ে আমরা খেয়ে দিয়ে তারপর কিন্তু এসেছি। একবারও আমাদের কাছে মনেও হয়নি যে তারা আমাদের ধর্মের লোক না অন্য ধর্মের লোক। ধর্ম একটা খুবই সেন্সিটিভ বিষয়। আমরা আমাদের দেশে সবাই সবার ধর্ম খুব স্বাধীনভাবে সুন্দরভাবে পালন করি। আমরা হিন্দু মুসলমান সবাই সত্যিই ভাই ভাই। আসলে সাম্প্রতিক ঘটনাগুলোর প্রেক্ষিতে এই কথাগুলো না বলে আর থাকতে পারলাম না। আসলে দাদাদেরও কোনো দোষ নেই, কারণ আমরা তাদের সংস্কৃতি, তাদের সব কিছু এমনভাবে ফলো করি, তাদের পোশাক আশাক হতে শুরু করে তাদের দেশ থেকে সব কিছু আমদানি করে আমরা তাদেরকে এমন একটা সুযোগ, এমন একটা পর্যায়ে আমরা তাদেরকে তৈরি করে দিয়েছি যে তারা নিজেদেরকে আমাদের অভিভাবক হিসেবে ভেবে বসে আছে। তো যাই হোক, সাম্প্রতিক বিষয় নিয়ে আলোচনা করতে করতে এদিকে বিয়ে কিন্তু শুরু হয়ে গিয়েছে। বর আসার পরে অনেকক্ষণ ধরে মন্ত্রতন্ত্র পড়ে তারপরে বেশ অনেকটা সময় পরে কনের আগমন ঘটলো। আর কনের আগমন ঘটার সাথে সাথে শুরু হয়ে গেল কিন্তু বিয়ের মেইন প্রোগ্রাম। তো বরকে এভাবে ঢেকে রেখে বরের চারপাশ দিয়ে বউ ঘুরঘুর ঘুরঘুর করে বেড়াচ্ছে। এটা কোনো একটা সম্মান জানানোর সিস্টেম হয়তো বা, আমি অ্যাকচুয়ালি জানি না। শুভ দৃষ্টির আগে বর কনে যেন একজন আরেকজনকে দেখতে না পারে সেজন্য এই ব্যবস্থা। আর এইদিকে কিন্তু এই যে হয়ে গেল শুভ দৃষ্টি, এই পার্টটা আমার কাছে খুবই ভাল লাগে। এতদিন আমি সিনেমায় দেখেছি আর এই প্রথমবার সামনাসামনি দেখলাম আর কি। তারপরে শুরু হয়ে গেল কন্যা সম্প্রদান। আর এগুলো আসলে আমি সিনেমা থেকে জেনেছি, হ্যাঁ। তো যাই হোক, দেখেন আশেপাশে পিছন দিকে যারা দাঁড়িয়ে আছে এদের মধ্যে কিন্তু বেশিরভাগই মুসলমান জন জনগণ। তো আসলে সবাই খুব এনজয় করে হিন্দু হিন্দু রীতির বিয়ে, কারণ আমাদের এখানে যখনই আমরা কোনো সনাতন ধর্মাবলম্বীদের মানে বিয়ের অনুষ্ঠান হবে এরকমটা শুনি, তখনই আমরা খুব আসলে এক্সাইটমেন্ট ফিল করি যে এই বিয়েটা দেখতে যেতে হবে। আর আসলে এই কারণেই এই বিয়েটা দেখতে আসা। এখানে বউকে দেখে খুবই খুশি মনে হচ্ছে, সে একটু পরপর লাজুক ভঙ্গিতে হাসছে। আর এই দিকের পার্ট শেষ হতেই এই যে মালা বদল হচ্ছে, ওদের মালা বদলটাও কিন্তু খুব সুন্দর করে হয়। কিন্তু আসলে সিনেমাতে আমরা যেরকম বিয়ের অনুষ্ঠানগুলো দেখি, বাস্তবে কিন্তু অত কিছু হয় না, একটু মানে পর্ব একটু কম থাকে সিনেমার চাইতে। খুব সুন্দর করে সাজানো হয়েছে ওনাদের ছাদনা তলাটা। আর এগুলো হচ্ছে বরকনে আসার আগে, বিয়ের আগের সময়ে আমরা ভিডিও নিয়েছিলাম। আর আমরা একদম এই যে কর্নারে বসেছিলাম, তো এখানে বসে বসে আমরা সব কিছু দেখছিলাম আর খুবই আসলে ভাল লাগছিল। বিয়ের খাবার কিন্তু অসাধারণ ছিল, এই কথাটা বলা হয়নি। বিয়েতে আমরা বেশ মজা করে খেয়েছি। আর মেনুতে ছিল বেগুন ভাজা, মাছ ভাজা, রোস্ট, মাটন। তো বিয়ের প্রস্তুতির সাথে সাথে পাশেই কিন্তু বাজছিল সানাই, আর সেই সানাইয়ের সুরে আমরা কিন্তু এখানে নাচতেছিলাম। তো সেগুলা <laughs> ভিডিও করে ফেলেছে তাসিন, আর জোহান এখানে অনেক অনেক নেচেছিল, সে সমস্তেরও হালকা পাতলা ক্লিপ আছে। সনাতন ধর্মাবলম্বীদের ক্ষেত্রে বিয়ের পোশাক কিন্তু কনের বাবা বাড়ির পক্ষ থেকে দেয়া হয়। আর এই যে এখানে সেই পোশাক দেওয়া হচ্ছে, কানে ফুল গুঁজে কিছু একটা পুজো করা হচ্ছে, অনেক কিছুই হচ্ছে, এত কিছু আমরা জানি না, আমরা শুধু দেখছি। দেখেন আমাদের আশেপাশে যারা বসে আছে তারাও কিন্তু মুসলমান। আমার একদমই এই ভিডিওটাতে কে হিন্দু কে মুসলমান এই জিনিসটা দেখানোর কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু দেখাচ্ছি এই কারণেই যে আমাদের দেশে হিন্দুরা মোটেও নির্যাতিত না। আর আমরা যেরকম সনাতন ধর্মাবলম্বীদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, আপনারাও দয়া করে আপনাদের দেশে বসবাসকৃত আমাদের মুসলমান ভাই বোনদেরকে সদয় দৃষ্টিতে দেখেন। আপনাদের অনেক ভিডিও আমরাও দেখি, কিভাবে আপনারা মুসলিমদেরকে নির্যাতন করেন, অত্যাচার করেন, সেসবও আমরা দেখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।